নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, হোলি কালকে, মানে আজকে অ্যাকচুয়ালি এখানে মানে সব হোলিকা দহন হবে জানেন, মানে যেটা হোলি ন্যাড়া পোড়ানো বলে না সেরকম। তো যাই হোক, সেটারও ভিডিও আমি আপনাদের দেখাবো কালকে। বাট দেখুন, আমার ছেলে কিনে এনেছে আবির, বন্দুক, তারপরে বেলুন, একটা নতুন স্টাইলের বেলুন। দেখুন ওইখানে ফুঁ দিলে আর জল ঢুকিয়ে দিলে বেলুনগুলো ফুলে যাবে জানেন। আর এই যে আবির ফাবির এইগুলো নিয়ে এসছে, ওটা মনে হয় কালার আছে। আর ওই যে বন্দুকটা না সাড়ে চারশো টাকা নিয়েছে জানেন। এত আবির গুলালের দাম এখন, এইটুকুনিতেই আটশো সাড়ে আটশো টাকা পড়েছে, শুধু বন্দুকটাই সাড়ে চারশো টাকার দাম। আর এই বেলুনগুলো, এইগুলোও নাকি কত নব্বই টাকা করে না একশো টাকা করে নাকি প্যাকেট, দু প্যাকেট নিয়ে এসছে আমার ছেলে। তো যাই হোক, বাচ্চাদেরই আনন্দ আবির, তারপরে হোলিতে হোলিতে বাচ্চারাই আনন্দ করবে না তো আর কে আনন্দ করবে। আর দেখুন ওদের খেলা হচ্ছিল আজকে সকালে, ম্যাচ ছিল, তো ম্যাচে ওরা জিতে গেছে। আমার ছেলেদের খুব কালার লাগাচ্ছে, এবার আসলে দেখাচ্ছি আপনাদের কি অবস্থাটা হয়েছে কালার মেখে।
আর ছেলের অবস্থা দেখো কি অবস্থা, সব খেলার ওখানে সবাইকে এরকম পরিয়েছে, লাগিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ দেখি, পুরো সাদা জামাটার হাল তো খুব খারাপ বাবা, উঠবে এর থেকে।
হুম। হুম।
তোর মুখটা কি অবস্থা, এমনি কালার লাগাইনি তো?
না।
হুম, শুধু ইয়ে হ্যাঁ আবির, বাবা কি অবস্থা।
হুম, না, আবির।
চলো ঠিক আছে। আর ম্যাচে কি হলো, জিতে গেছো?
জিতে গেছে। হুম।
কত রান করেছিলে তুমি?
আঠাশ।
আঠাশ। কত ওভারের খেলা?
পনেরো।
পনেরো। চলো ভালো। কত করেছিল তোমাদের টিম?
আমাদের ব্যাটিং, আমাদের পরে ব্যাটিং করেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, দেখলেন আমার ছেলে খেলে এসছে। ওদের আজকে সানডে অ্যাকচুয়ালি সকালে কোচিং ছিল, ক্রিকেট কোচিং। এত কষ্ট হয়ে গেছে, ও একদম সকাল সাড়ে ছটা সাতটায় গেছে আর এই বারোটার সময় এসছে। তো যাই হোক, এবার মানে এটা অ্যাকচুয়ালি এই সাবুদানার এটা কালকে বানিয়েছিলাম, আর আজকে আমি এই সকালের ছবিটা আগে দিলাম, ঠিক আছে। তো ভাবলাম সাবুদানার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি। এই হোলিতে বা এই মানে বেশ গরম পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট টাইপের কিছু খেতে চাইলে বা একদম ঠান্ডা ঠান্ডা কম পয়সায় মানে সস্তায় কিছু ভালো জিনিস যদি খেতে চান, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে হবে বন্ধুরা। দেখুন প্রথমেই সাবুদানা ভিজাইনি, আপনারা চাইলে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, আমি কিন্তু ভিজিয়ে রাখিনি। ভিজিয়ে রাখলে ভালো, একটু তাড়াতাড়ি হয়তো সেদ্ধ হয়ে যাবে। আর আমি দেখুন নর্মাল জলে বেশ দু তিন বাটি জলে আড়াইশো গ্রাম সাবুদানা আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে এমনভাবে করতে হবে প্রায় দশ পনেরো মিনিট ধরে জোর কমিয়ে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করতে হবে যাতে ট্রান্সপারেন্ট হয়ে যায়। দেখুন সাবুদানার সাদাটে ভাব থাকলে কিন্তু ওটা শক্ত থাকবে, এরকম ট্রান্সপারেন্ট হয়ে যেতে হবে, যেটা দেখবেন একদম স্বচ্ছ হয়ে গেছে যেন সাবুদানাগুলো। করে ভালো করে ছেঁকে নিচ্ছি, ওই যে ন্যালনেলে ভাবটা যেন না থাকে। চাইলে ডাইরেক্টও কেউ করতে পারে, তবে আমার ঠিক মানে ওটাতে পুরো দুধটা শোক করে নেয় সেই জন্য। তো দেখুন ভালো করে সাবুদানার এই জলটা বের করে দিয়ে প্লেন সাদা ঠান্ডা জল দিয়ে আবার একটু আমি ধুয়ে দেব, একদম প্লেন সাদা জল দিয়ে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, সাবুদানার এই রেসিপিটা একদম ইউনিক হতে চলেছে। তো অবশ্যই ট্রাই করতে হবে আপনাদের বাড়িতে। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন এই সাবুদানার এটাও আমি প্লেন জল দিয়ে ভালো করে ছাঁকনিতে ধুয়ে নিলাম, নিয়ে ওটাকে এবার ওইভাবে জল ঝরতে রেখে দেবো। এবার আমি পাঁচশো গ্রাম মতো দুধে একটু জলও মিশিয়ে নিয়েছি হাফ বাটি মতো, নিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা যতক্ষণ মানে একটু হালকা গরম যাতে থাকে সেরকম অবস্থা দেবেন, বেশি গরম অবস্থা দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। ব্যাস গ্যাসটা অন করে দুধটা দিয়ে দেবেন, দিয়ে এরকম ভালো করে নাড়লেই দেখবেন দুধগুলো ভালো করে মিক্সড হয়ে গেছে। দিয়ে ভালো করে দুধটা একটু ফোটাতে হবে। আর এবার আমি এই রেসিপিটা করব এত সহজ, মেন প্রথমে সাবুদানাটা সেদ্ধ করে নেওয়াটাই যা সময় সাপেক্ষ, না হলে একদমই ইজি প্রসেস। বন্ধুরা এটা একবার খেয়ে দেখবেন দারুণ টেস্ট, জাস্ট অসাম টেস্ট হয়। তো দেখুন আমি দু মুঠো মতো আমার হাতে চিনি দিয়ে দিলাম, খুব বেশি দেব না। কেন বলুন তো, খুব বেশি দিলে কিন্তু পরে আমি যেহেতু আরও ফ্রুট দেব সেই জন্য এখন খুব বেশি কিছু আমি আর এতে দেব না। বেশি মিষ্টি হলে তখন বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে, একটু মানে টেস্টটা বেশি বেশি মিষ্টি হয়ে যাবে। তো দেখুন এবার সাবুদানাটাও আমি দিয়ে দিলাম চিনিটা গললে। আবার আপনারা এটাও করতে পারেন, চিনি গুঁড়ো দুধ আর দুধ দিয়ে ভালো করে একটা গাঢ় করে নিয়ে তার মধ্যেও সাবুদানা সেদ্ধটা দিয়ে দিতে পারেন। কিন্তু আমি ডাইরেক্ট এতে দিলাম যাতে সাবুদানাটাও আরও যদি কাঁচা ভাব থাকে বা কিছু এর সাথে বেশ মিক্সড আপ হয়ে যাবে। দিয়ে এটা চার মিনিট তিন চার মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে করে আমি একদম ব্যাস বলক আসা পর্যন্ত, বলে না যে একটা বয়েলড আসা পর্যন্ত একটু চার পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিলাম। আর একটু হালকা অবস্থাতেই কিন্তু এটা বন্ধ করতে হবে। জানেনই আপনারা সাবুদানা কত তাড়াতাড়ি টাইট হয়ে যায়, দুধটা একদমই টাইট করে দেয়। তো এটা কিন্তু বেশি টাইট টাইট হলে ভালো লাগবে না। তো যাই হোক এই অবস্থায় বন্ধ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে আমি একটা বাসনে ঢেলে নেব।
মানে একটা বাসনে আগে ঢেলে নিয়ে একটা তারপরে ঠান্ডা করতে দেবো। দিলে কিন্তু বন্ধুরা ওটা কিন্তু আপনার ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে ওটা ঠান্ডা করে নেব। আর দেখুন আমি কিছু ফ্রুট কেটে নিচ্ছি। প্রথমেই দেখুন আমি কলা কেটে নিয়েছি, আঙুর কেটে নিয়েছি, অ্যাপেল কেটে নিয়েছি। এবার আমি বেদানাটাও কেটে মানে ছাড়িয়ে নিচ্ছি। তো সব ছোট ছোট করে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, হ্যাঁ না। আঙুরও, অ্যাপেলও, কলাও সব কিছুই আমি ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আর বেদানাটাও দেখুন ছাড়িয়ে নিয়েছি। তো যাই হোক পুরো ইয়েটা এবার আমি পুরো ফলগুলো ভালো করে ছাড়িয়ে ফ্রেশ করে এবার নিলাম, নিয়ে আর এটা দেখুন সাবুদানাটা ফ্রিজ থেকে বের করেছি। এটা অ্যাকচুয়ালি যত ঠান্ডা হবে খেতে তত টেস্টি হবে জানেন, এটা কিন্তু দারুণ টেস্টি। আর এটা যদি যত গাঢ় করবেন না ওটা কিন্তু খুব আরও গাঢ় হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এটা আপনারা গ্লাসে করে সার্ভ করতে পারেন, এরকম বাটিতে করে সার্ভ করতে পারেন, কাঁচের বাটিতে সার্ভ করতে পারেন, যেভাবে খুশি সার্ভ করুন। ঠান্ডা ঠান্ডা একদম ডেজার্ট দারুণ টেস্টি হয়, দারুণ জাস্ট ওয়াও হয়। আবার অনেকে কি করে বলুন তো, এর মধ্যে ফ্রুটগুলো মিশিয়ে দিয়ে তারপরে ফ্রিজে রাখে, তাহলে কি হয় ফ্রুটগুলোও ঠান্ডা হয়ে যায়। কিন্তু দরকার হয় না, ফ্রুটটা আর বেশি সময় কেটে রাখবো না বলে আমি এই এই সাবুদানাটা মোটামুটি এক দু ঘন্টা ভালো করে ঠান্ডা করে নিয়ে সব ফ্রুটগুলো যেমন কলা, অ্যাপেল, আঙুর আর বেদানা দিয়ে ভালো করে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আর দেখতে কি ইয়ামি হয়েছে না, দারুণ দেখতে হয়েছে দেখুন। আর এটা খেতেও ততটাই টেস্টি আর হেলদিও, অনেক হেলদি। আর দেখুন উপরে এবার একটু বেদানা ছড়িয়ে দিলাম, অনেক হেলদি খেতে, মানে এটা জাস্ট বাচ্চাদের দিন, সাবুদানা খুব ভালো ডাইজেস্ট হয় আর খেতেও খুব ভালো হয়।
এখানে
কিছু হবে না। শোনাই কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ঠান্ডা আরেকটু হতে হতো না, ঠান্ডা হয়েছে তাও একটু, হ্যাঁ
না, ঠিক আছে, ঠিক আছে।
খুব বেশি হয়েছে, কাস্টার্ডের মতো লাগছে।
হুম, কাস্টার্ডের মতো।
হুম।
তো বন্ধুরা একদম সাবুদানা তো খুব কম পয়সায় পাওয়া যায়, তো খুব সস্তায় একটা দারুণ ডেজার্ট বা ঠান্ডায় যদি আপনারা খেতে চান তো অবশ্যই এই গরমের সময় খেয়ে খাবেন এটা বানিয়ে। আর খুব সহজে বানানো যায়, খুব ইজি প্রসেস, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। বাই।